মা দুর্গা সেই কয়েকশো বছর ধরে একটাই মহিষাসুরকে মেরে যাচ্ছে, বেচারা মার খেতে খেতে বুড়ো হয়ে গেল। অথচ আমাদের সমাজে আজকে ভ্যারাইটি অফ অসুর ঘুরে বেড়াচ্ছে। কোনো অসুর ডাক্তারকে মেডিকেল কলেজে ধর্ষণ করছে, কোনো অসুর তৃণমূল ছাত্র পরিষদ সেজে, নেতা সেজে কলেজের ওই দলের কর্মীকেই বলাৎকার করছে, কোনো অসুর চাকরি খেয়ে এত বড় ভুঁড়ি করে ছোট ছোট কচি কচি গার্লফ্রেন্ড পুষেছে, কোনো অসুর চাল চুরি করছে, কোনো অসুর কয়লা চুরি করছে, বাড়িতে একটা খোকা অসুর আছে সে আবার কয়লা খায়। এই যে বিভিন্ন টাইপের অসুর, ভ্যারাইটি অফ অসুর, শুধু মহিষাসুর কেন? উনি যেটা বলেছেন সেটা হচ্ছে 26-এ অসুর মুক্ত বাংলা হবে, সোনার বাংলা। সোনার বাংলা মানে কি? অসুর মুক্ত বাংলা।
মিঠুন চক্রবর্তীর মামলায় কোর্ট, মাননীয় কোর্ট নাকি বলেছেন যে আমাকে মুখ বন্ধ রাখতে।
একটা লোক যদি বলে যে আমি গু খাবই, তাকে আপনি কি দিয়ে আটকাবেন?
গরমকালে গরম জামা পরে কে ঘোরে? আমি বলবো না মিঠুনদার নাম।
নাম নেবে না, গোত্র নেবে, আমি কি করব তাতে? বাবা আর মেয়ে পুজোয় ঘুরতে বেরিয়েছে, অর্পিতা আর পার্থকে কেন বাদ দিচ্ছেন আপনারা? জেলে আছে বলে কি মানুষ নয়?
সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্বোধন এলেন স্বরাষ্ট্রমন্ত্রী। কার্যত পুজো উদ্বোধন করে তিনি 26-এর জন্য একটা বড় বার্তা দিয়ে গেলেন। আমার সঙ্গে রয়েছেন পুজো উদ্যোক্তা তথা বিজেপি নেতা সজল ঘোষ, কথা বলবো। বলে 26-এ কি মানে অপারেশন সিঁদুর দিয়ে আপনাদের 26-এর রাজনীতি শুরু হলো নাকি?
না, এর সঙ্গে অপারেশন সিঁদুরের কোনো যোগ নেই বা আমার পুজোর কোনো যোগ নেই। তিনি মায়ের কাছে কি প্রার্থনা করেছেন যে 26 সাল যেন অসুর মুক্ত বাংলা হয়। মা দুর্গা সেই কয়েকশো বছর ধরে একটাই মহিষাসুরকে মেরে যাচ্ছে, বেচারা মার খেতে খেতে বুড়ো হয়ে গেল। অথচ আমাদের সমাজে আজকে ভ্যারাইটি অফ অসুর ঘুরে বেড়াচ্ছে। কোনো অসুর ডাক্তারকে মেডিকেল কলেজে ধর্ষণ করছে, কোনো অসুর তৃণমূল ছাত্র পরিষদ সেজে, নেতা সেজে কলেজের ওই দলের কর্মীকেই বলাৎকার করছে, কোনো অসুর চাকরি খেয়ে এত বড় ভুঁড়ি করে ছোট ছোট কচি কচি গার্লফ্রেন্ড পুষেছে, কোনো অসুর চাল চুরি করছে, কোনো অসুর কয়লা চুরি করছে, বাড়িতে একটা খোকা অসুর আছে সে আবার কয়লা খায়। এই যে বিভিন্ন টাইপের অসুর, ভ্যারাইটি অফ অসুর, শুধু মহিষাসুর কেন? এটা আমাদের দাবি ছিল। তো সেই কারণে উনি যেটা বলেছেন সেটা হচ্ছে 26-এ অসুর মুক্ত বাংলা হবে, সোনার বাংলা। সোনার বাংলা মানে কি? অসুর মুক্ত বাংলা। অসুর মুক্ত বাংলা হোক, আমরা সবাই চাই, তুমি চাও না?
সজলদা, একটা জিনিস, অসুর মুক্ত বাংলা একদম, আমি বলছি 26-এর জন্য উনি কি কিছু বার্তা দিয়ে গেলেন আজকে?
আর কি বলার দরকার? বললেন তো 26-এ যেন মা বাংলা সোনার বাংলা হয়। সোনার বাংলা মানে অসুর মুক্ত বাংলা।
কি কথা হলো স্বরাষ্ট্র?
সব কথা কি আর বলা যায়? আশীর্বাদ করেছেন, আশীর্বাদ করেছেন, বলছেন জয়ী হও।
একদম।
সজলদা, একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধন করছে, ডান্ডিয়া নৃত্য করছে, অপরদিকে দেখা যাচ্ছে যাদের প্রাণ গেল, যাদের বাড়ির, তাদের সাথে কোনো যোগাযোগ করেনি প্রশাসনের তরফ থেকে।
এটাই তো মুখ্যমন্ত্রী বললো 2 লাখ টাকা করে আমি দিয়ে দেবো, 7 লাখ টাকা করে সিএসসি দিয়ে দেবে, চাকরি দিয়ে দেবে, হয়ে গেল। আরে গরিব মানুষ মরেছে, ওই জলে বড় লোক রাস্তায় বেরোয় না হেঁটে, সাইকেল করে বড় লোক যায় না। ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো, কেন বেরোবে? আরে ভাই পেটটা চলবে কেমন করে? ওরা তো জানে না খিদের জ্বালাটা কেমন। ববি হাকিম তো জানে না খিদে হলে কতটা জলে, খিদে পেলে ভুলে গেছে, আগে খেতে পেতো না ওরা, তখন জানতো। মমতা ব্যানার্জি তো জানে না, ভাইপো তো জানে না খিদের জ্বালা কি জ্বালা। আচ্ছা ওই তো 6,000 8,000 গেঞ্জি, ওটা কোনো ব্যাপার না, ওরা 2 লাখ 3 লাখের সানগ্লাস পরে ভাই, 6,000 টাকার গেঞ্জি সস্তার গেঞ্জি পরেছে। অত্যন্ত খারাপ অবস্থা তাহলে বলতে হবে, কারণ ওই লিপস অ্যান্ড বাউন্ডসের অনেক টাকার সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করেছে বলে একটু পরিস্থিতি খারাপ, আর কিছু না।
মিঠুন চক্রবর্তীর কেসে কার্যত কুণাল ঘোষের মুখে তালা পড়লো, হাইকোর্ট তালা লাগালো, বলে কি হয়েছে তালা লাগিয়েছে? তো আমি বলবো ওই গরমের মধ্যে যে সোয়েটার পরে, মাথায় টুপি পরে, আমি এইভাবে কোর্ট করে কথা বলবো।
একটা লোক যদি বলে যে আমি গু খাবই, তাকে আপনি কি দিয়ে আটকাবেন? একটা লোক যদি বলে আমি গালি দেবই, এরা অনেকে খায় না জানেন তো, সকাল থেকে উঠে এরা দাঁত মেজে ওরা প্রথম যেটা করে সেটা হচ্ছে একটা ফেসবুকে পোস্ট করে, তারপরই ওরা গালি খায় ওদের পেজেই, পাবলিক তেড়ে গালাগাল করে। ওই গালি খাওয়ার পর ওরা একটা অ্যান্টাসিড খেয়ে আবার কাজে বেরিয়ে পড়ে। ওদের খেতে হয় না তো, ওরা গালি খেয়ে পেট ভরে যায় ওদের। তা তাদের আমি কি উত্তর দেব? বলছে কি হয়েছে, করবো আমি, আবার করবো। তো কি করবো আমি? আমি কি করতে পারি? উনি করবেন, নাম নেবে না, গোত্র নেবে, আমি কি করব তাতে? আরে তো একটা হচ্ছে ধর্ষণকারীর পিতা, আর একটা হচ্ছে চোর, সে নিজে কোনটা দেবে না? আপনি কোনটাকে অ্যাকসেপ্ট? আপনি বলুন
আরেকটা জিনিস সজলদা বলছি, শোভন বৈশাখী ট্রেন্ড চলে গেল, এবারে পুজোয় আমরা কুণাল ঘোষ পারিজাত ট্রেন্ড।
কি বললেন? পারি ওইটা নেই, ওইটা যদি থাকতো তাহলে কেউ এইগুলো করতো না। সত্যি কি অসম্ভব লাগছিল না আপনারা? আমি ভাবছিলাম বাবা মেয়ে, হ্যাঁ হতেই পারে না, আর কি আছে, বাবা মেয়ে লাগছিল তখন দেখেছি, আমি খুব মজা পেয়েছি।
হ্যাঁ বলছি
হ্যাঁ বললাম বাবা আর মেয়ে পুজোয় ঘুরতে বেরিয়েছে,
মানে এই ট্রেন্ড
না থাক,
মানে
আমি এসবের মধ্যে যেতে পারবো না। না, আমি কে অনির্বাণ, আমি এসবের মধ্যে যেতে পারবো না। আমি এই লাইনে হাঁটবো।
একটা জিনিস, আপনিও গানটা দেখেছেন বলছেন,
কোন গান?
পারিজাত গাঙ্গুলির একটা গান।
আমি তো গান শুনতে পাইনি। হ্যাঁ, আমি দেখেছি। হ্যাঁ, আমার মনে হয়েছে বাবা আর মেয়ে পুজোয় ঘুরতে বেরিয়ে। নতুন পুরনো আমি কি করে জানবো? অর্পিতা আর পার্থকে কেন বাদ দিচ্ছেন আপনারা? জেলে আছে বলে কি মানুষ নয়? হ্যাঁ, সেটাও তো বলতে হবে।
মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নৃত্য করছে, আর এদিকে
গুজরাটি নাচতে আপত্তি নেই, গুজরাটি টাকায় মহাপ্রেম। হ্যাঁ, গান্ধীজির অন্ধভক্ত, আর সবকিছু গুজরাটের। গুজরাটি নাচ নাচছে বাঙালির শারদিয়ায়, গুজরাটি না নাচবে? আর যে গুজরাটের বিরোধিতা করে সকাল থেকে উঠতে বসতে, সে গুজরাট থেকে ক্যান্ডিডেট আনবে, সে গুজরাটে সাংসদ তৈরি করে দেবে আমাদের ভোটে। এই তো তাদের ক্যারেক্টার, যে বাংলা বলতেই পারে না। এই দেখুন বাঙালি প্রেম, বাঙালি অস্মিতা, কি বলবো।